গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, জনপ্রিয় শো থেকে সরে যাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়, তার বদলে শো হোস্ট করবেন শ্রাবন্তী। এই প্রসঙ্গেই এবার মুখ খুললেন অভিনেত্রী রচনা। বর্তমানে দিদি নাম্বার ওয়ান একটি অত্যন্ত জনপ্রিয় শো। প্রত্যেকদিন বিকেলে ঘরে ঘরে এই শো দেখেন অনেকেই। সিনেমায় আর তেমনভাবে কাজ না করলেও দীর্ঘদিন ধরে এই শো হোস্ট করে আসছেন রচনা। দর্শক তাকে দেখেই অভ্যস্ত, তার গ্রহণযোগ্যতাও রয়েছে দর্শকের কাছে। কিন্তু সম্প্রতি গুঞ্জনে অবাক তার ভক্তরা। তার বদলে টলিউডের আর এক সুন্দরী অভিনেত্রী শ্রাবন্তী আসছেন বলেও শোনা যাচ্ছিল। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়াকে রচনা জানিয়েছেন এসব নেহাতি গুজব। তিনি জানিয়েছেন যে এপিসোডের শুটিং চলছে আগের মতোই, কোনো পরিবর্তনের কথা তার জানা নেই। এই শোয়ের অষ্টম সিজন চলছে। ইতোমধ্যেই এক হাজার এপিসোড পার করেছে এই শো। সামনেই অনেক স্পেশাল এপিসোড আসছে বলেও জানিয়েছেন রচনা। বাংলা ছবিতে একসময় প্রচুর কাজ করেছেন রচনা। কাজ করেছেন উড়িয়া ও তেলেগু ছবিতেও। একাধিক হিট ছবিতে কাজ করেছেন সেখানে। উনিশশো চুরানব্বইতে মিস ক্যালকাটা খেতাব জেতেন তিনি। এখনও পর্যন্ত পঁয়ত্রিশটি বাংলা ছবিতে কাজ করেছেন রচনা। কাজ করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রঞ্জিতের মতো অভিনেতাদের সঙ্গে। সূর্যবংশম নামে একটি হিন্দি ছবিতে অমিতাভ বচ্চনের সঙ্গেও কাজ করেছেন তিনি। দক্ষিণী সিনেমায় রবিচন্দ্রন, উপেন্দ্র রাও ও চিরঞ্জীবীর সঙ্গেও কাজ করেছেন রচনা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।